হ্যালো বাচ্চারা, সবাইকে নমস্কার। Play nest kids learning তোমাদের স্বাগত। আজ আমরা নতুন এক শিক্ষা সফরে যাব, যেখানে আমরা শেপ অর্থাৎ আকৃতি সম্পর্কে শিখব। আমরা জানব এই আকৃতিগুলিকে ইংরেজি ও বাংলাতে কি বলে এবং বাস্তব জীবনে তাদের উদাহরণও আমরা দেখব। তো চলো শুরু করা যাক। বাচ্চারা, এই আকৃতিকে ইংরেজিতে বলে সার্কেল, বাংলায় বলে বৃত্ত। এর উদাহরণ হলো সূর্য। আমরা আকাশে সূর্যকে সুন্দর বৃত্তের আকৃতিতে জ্বলজ্বল করতে দেখি। নেক্সট, বাচ্চারা, এই আকৃতিটি ইংরেজিতে বলে ট্রায়াঙ্গেল, বাংলায় একে বলে ত্রিভুজ। সিঙ্গাড়া হলো এর উদাহরণ। তোমরা সবাই অনেকেই কিন্তু এই সিঙ্গাড়া খেয়েছো। এই সিঙ্গাড়া কিন্তু ত্রিভুজ আকৃতির হয়। নেক্সট, বাচ্চারা, এই আকৃতিটা ইংরেজিতে বলে স্কয়ার, বাংলায় বলে বর্গ। এর উদাহরণ হলো দেওয়াল ঘড়ি। দেওয়ালে ঝোলানো এই ঘড়ির ফ্রেম সাধারণত বর্গ আকৃতির হয়। নেক্সট, এই আকৃতিটিকে ইংরেজিতে বলে রেক্টাঙ্গেল, বাংলায় বলে আয়তক্ষেত্র। এর উদাহরণ হলো স্মার্টফোন অর্থাৎ মোবাইল। মোবাইলের স্ক্রিন আয়তকার। নেক্সট, বাচ্চারা, এই আকৃতিটিকে ইংরেজিতে বলে ওভাল, অর্থাৎ বাংলায় বলে ডিম্বাকৃতি। এর উদাহরণ হলো ডিম। মুরগির ডিম কিন্তু ডিম্বাকৃতি হয়। নেক্সট, বাচ্চারা, এই আকৃতিটিকে ইংলিশে স্টার বলে, বাংলায় বলে তারা। এর উদাহরণ হলো সাজসজ্জার জন্য যে তারা ব্যবহার করা হয় সেটি। এটি পাঁচ কোণাওয়ালা আকৃতির হয়। নেক্সট, বাচ্চারা, এই আকৃতিকে ইংরেজিতে বলে পিরামিড এবং বাংলায় পিরামিড বলে। এর উদাহরণ হলো গিজার পিরামিড। গিজার পিরামিড ত্রিভুজাকার দিক নিয়ে তৈরি, এটি পিরামিড আকৃতির দেখতে। নেক্সট, বাচ্চারা, এই আকৃতিকে ইংরেজিতে বলে কিউব, বাংলায় বলে ঘনক। এর উদাহরণ হলো রুবিক্স কিউব। এটি একটি ঘনক আকৃতির হয়, যার সব দিক কিন্তু সমান হয়। নেক্সট, বাচ্চারা, এই আকৃতিকে ইংরেজিতে বলে কোন, বাংলায় বলে শঙ্কু। এর উদাহরণ হলো আইসক্রিম। কর্নেটো আইসক্রিম কিন্তু এই শঙ্কু আকৃতির হয়ে থাকে। নেক্সট, বাচ্চারা, এই আকৃতিকে ইংরেজিতে বলে হার্ট, বাংলায় বলে হৃদয়। এর উদাহরণ হলো হার্ট শেপ বেলুন। নেক্সট, বাচ্চারা, এই আকৃতিকে ইংরেজিতে বলে ডায়মন্ড, বাংলায় বলে হীরা। এর উদাহরণ হলো ডায়মন্ড। ঝকঝকে হীরা এই আকৃতির হয়ে থাকে। নেক্সট, বাচ্চারা, এই আকৃতিকে ইংরেজিতে বলে অ্যারো, বাংলায় বলে তীর আকৃতি। এর উদাহরণ হলো দিক নির্দেশ বোর্ড। রাস্তায় আমরা বিভিন্ন ধরনের এই চিহ্নের বোর্ড দেখতে পাই। নেক্সট, বাচ্চারা, এই আকৃতিকে ইংরেজিতে বলে ক্রস বা প্লাস চিহ্ন, বাংলায় একে ক্রস বা প্লাস বলে। এর উদাহরণ হলো প্রাথমিক চিকিৎসার লাল ক্রস। নেক্সট, বাচ্চারা, এই আকৃতিকে ইংরেজিতে বলে প্যারালেলোগ্রাম, বাংলায় বলে সমান্তরাল চতুর্ভুজ। এর উদাহরণ হলো আধুনিক কাচের জানলা। তো বাচ্চারা, তোমরা কিন্তু এবার বিভিন্ন ধরনের আকৃতি চিনতেও জানতে পারবে। তোমরা তোমাদের চারপাশে এই ধরনের আকৃতি কোথায় কি আছে সেটা কিন্তু পরীক্ষা করো। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you, by বাচ্চারা।